Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
light চলে গেল।
Ram Ram Hare Hare.
তবু রাধারানী জল জল করে জ্বলবে।
Krishna Hare Krishna,
আর এদিকে শ্যামকুণ্ড খুব অন্ধকার এখন।
Hare Ram Hare Ram,
Radha Kund, Radha মাইয়া কি জয়।
Hare Krishna Hare Krishna,
Hari Hari বল। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তোমাদেরকে রাধাকুণ্ড দর্শন করালাম আর শ্যামকুণ্ড দর্শন করালাম, কারণ লাইট ছিল না, অন্ধকার, তো তার জন্য শ্যামকুণ্ডটা দেখা যাচ্ছিল না, রাধাকুণ্ড তা দেখা যাচ্ছিল। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 12টা, আর আমাদের সব হয়ে গেছে। সকালবেলা স্নান, নাস্তা সকালবেলাকার হয়ে গেছে না কেশব? আর এখন হচ্ছে আমার কেশব রাধারানী সব ফ্রেশ হচ্ছে, পরিষ্কার হচ্ছে, আর হচ্ছে এখন ভোগ গ্রহণ করবে, ভোজন খাবে, ভোজন। তো তোমাদেরকে প্রসাদ, মহাপ্রসাদ অবশ্যই দেখাবো। তো গোপাল সোনার দুপুরবেলা আজকে কি প্রসাদ পাবে আর তারপরে আমরা প্রসাদ পাবো, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই দেখো, হরি বল। হরি বল। কি এলো? মোবাইলটা ধারাম করে ফেলে দিল। কি হয়েছে? ভালো করে দেখায়নি তাইতে? এই যে নাও নাও, বলো কি বলবা? ভালো করে মুখটা দেখায়নি দেখে মোবাইলটা ধারাম করে ফেলে দিল। বলো কি বলবে? বলো। হরি বল। সবাইকে বলো রাধে রাধে। বলো আমরা বৃন্দাবনে আছি, তোমরা আমাদের ভিডিও দেখছো তো? আমি এখন ফ্রেশ হচ্ছি, এই দেখো জামা চেঞ্জ করব। চলো 1 মিনিটে জামা চেঞ্জ করে দিই। আর সোনামায়ের জামা চেঞ্জ হয়ে গেছে এই যে। আর এই যে চুটকু চুটকুগুলো আর হয়নি, চুটকু চুটকুগুলোকে করাবো, তারপরে আমরা খাবো। ভুক ভুক লাগছে। কালকে রাত্রেবেলা দুধু খাইছে আর হচ্ছে রাবড়ি খাইছে, রাত্রেবেলা বেশি কিছু খায়নি, তার জন্য ভুক লেগে গেছে। এখনই খাবার চলে আসবে।
তাই না? ভুকু লেগে গেছে সোনা মা, ভুকু লেগে গেছে, ভুকু লেগে গেছে সোনা মা। চলো জামা পরাই দিই, মালিশ করে দিলাম একটুখানি, এই যে এটাতে মালিশ করে দিলাম। এখন জামা পরাই দিব। রাধে রাধে, হরি বল। রাধে রাধে বন্ধুরা, তো দেখো গোপাল সোনারা একদম রেডি হয়ে গেছে, আর গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে, আর এখন আমরা প্রসাদ পাবো। তো আজকে লাড্ডু লাড়ির শৃঙ্গার দেখো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। আর বৃন্দাবন ধাম থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। সবাই বৃন্দাবনে আসো। আর এই যে প্রসাদ দর্শন করো, মহাপ্রসাদ কি জয়। আর সন্ধ্যাবেলা আবার রাধাকুণ্ডে যাব, তোমরা সাথে থাকো, খুব ভালো লাগবে। হরি বল।